হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, আরেকটা রোববার, আর রোববার মানে mushkil asan। mushkil asan নিয়ে অনির্বাণ কিন্তু তোমাদের সামনে চলে এসেছে। আর আজকের মুশকিল আসানে কিন্তু আছে অনেক অনেক রকমের প্রশ্ন, যেগুলো তোমরা আমাকে সারা সপ্তাহ ধরে পাঠিয়েছো। তো এক এক করে সবার প্রশ্নের উত্তর দেবো। আর অনেকে আমাকে জিজ্ঞেস করেছে অনির্বাণ ফ্লাওয়ার শো কি শেষ হয়ে গেছে, আর ফ্লাওয়ার শোর ভিডিও আসছে না, অনেকে জিজ্ঞেস করেছো। তো আমি তাদের জন্য বলবো ফ্লাওয়ার শো এখনও বিভিন্ন জায়গায় চলছে, কিন্তু ওই যেটা বললাম, আমার পক্ষে সবসময় সব জায়গায় উপস্থিত থাকা পসিবল না। এখন বাঁকুড়ায় চলছিল, হাওড়ায় চলছিল, মেদিনীপুরে চলছিল, ঠিক আছে। তো অনেক জায়গায় হয়েছে, যতটা সম্ভব আমি পেরেছি তোমাদের দেখিয়েছি। আর কিন্তু একটা কথা বলবো যে একটা ধামাকা ফ্লাওয়ার শো খুব তাড়াতাড়ি আসছে। ডিটেল আমি আমার সব কমিউনিটিতে পোস্ট করে দেবো, ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ সব জায়গায় দিয়ে দেবো। খুব তাড়াতাড়ি সেই ফ্লাওয়ার শোটা আসছে। আর আমি মনে করি ওটা কলকাতার one of the best flower show. খুব তাড়াতাড়ি তোমরা দেখতে পাবে, তোমাদের দেখাবো। আর ডিটেলস আমি আগেই জানিয়ে দেবো যাতে তোমরা দেখতে পাও। চলো আজকে প্রথম প্রশ্নতে শুভারম্ভ করি। আজকে ফার্স্ট প্রশ্ন পাঠিয়েছে দীপিকাদি। দীপিকাদির সাথে প্রচুর কথা হয়। তো দীপিকাদি বলেছে, অনির্বাণ আমার পিটুনিয়াতে ফুলের সংখ্যা অনেক কম, বেশি ফুল আসছে না, তুমি যেরকম বলেছিলে সেরকমই করছি, কিন্তু তাও পিটুনিয়াতে ফুল কম আসছে, কি কারণে বুঝতে পারছি না, যদি একটু mushkil asan করতে। দীপিকা দি, আমি আপনার ছবিটা দেখলাম, আপনার গাছের ছবি দেখেছি, গাছ হেলদি আছে, গাছ ভালো আছে, কিন্তু সবথেকে বড় গণ্ডগোল আপনি যেটা করেছেন সেটা হচ্ছে ফুলের কুড়ি, মানে ফুল শুকিয়ে গেলে ওগুলো কাটেননি। আপনার গাছ হেলদি আছে, গাছ সুন্দর আছে, কিন্তু ফুল আসছে না। তার কারণ হচ্ছে আপনি যে ফুলের যেই শুকনো অংশগুলো সেগুলো গাছেই ফেলে রেখেছেন। আমি কি বলেছিলাম, প্রতিদিন পরিষ্কার করতে হবে, প্রতিদিন, একদিনও মিস দেওয়া যাবে না। মিস করলেই কিন্তু ওখান থেকে সিডস ফর্ম হবে, আর একবার সিড ফর্ম হয়ে গেলে কি হবে না, গাছে ফুল আনার যে একটা ইন্টারেস্ট সেটা কিন্তু কমে যাবে, বোঝা গেছে? তো আপনি একটু মন দিয়ে শুকনো ফুলগুলো ফেলুন পিটুনিয়া গাছ থেকে, ডেফিনেটলি আপনার গাছ কিন্তু ভালো হবে, কথা দিচ্ছি। চলে আসি এর পরের প্রশ্ন। এর পরের প্রশ্ন করেছে মৌসুমী ভট্টাচার্য। মৌসুমীদি বলছে, হ্যালো অনির্বাণ, তোমার এশিয়াটিক লিলিটা দেখলাম খুব সুন্দর। আমি তো এশিয়াটিক লিলির বাল্ব দু মাস আগে বসিয়েছিলাম, কিন্তু কিচ্ছু হয়নি, কি করলে এই গাছে ফুল আসে যদি একটুখানি জানাতে। এশিয়াটিক লিলি একটা ব্যাপার হচ্ছে, এর না কোন বাল্বে ফুল আসে কোন বাল্বে ফুল আসে না একটু মানে কনফিউজিং আছে। এই জন্য আমি যেটা করি, আমি বার্ডস উইথ বার্ডস প্রথমবার কিন্তু গাছ নেওয়ার চেষ্টা করি। নেক্সট ইয়ার থেকে যখন হবে তখন অটোমেটিক্যালি ওই গাছে ফুল চলে আসবে। তো আপনার গাছে মনে হচ্ছে মানে বাল্বটাতেই গন্ডগোল আছে, যেই বাল্বটা আপনাকে দেওয়া হয়েছিল।
যদি ভালো রেপুটেড সেলারের কাছ থেকে না কিনে থাকেন মানে তাহলেই কিন্তু এই গণ্ডগোলগুলো হয়, ঠিক আছে। যদি ভালো একটা রেনাউন্ড কোনো সেলারের কাছ থেকে নেন তাহলে কিন্তু এই সমস্যাগুলো কখনোই আসে না। আমার মনে হচ্ছে আপনার যে যে বা যিনি বাল্বটা দিয়েছে, বাল্বটা কিন্তু প্রপার ম্যাচিওর না, তাই জন্য কিন্তু কুড়ি আসছে না। কারণ দু মাস হয়ে গেছে এখনও কুড়ি আসছে না, তাহলে মনে হয় না আপনি এই সিজনে আর ফুল পাবেন, ঠিক আছে। চলে যাওয়া যাক এর পরের প্রশ্ন। এর পরের প্রশ্ন এসছে অভিষেক সেনের কাছ থেকে। অভিষেক বলছে, হ্যালো অনির্বাণ, তোমার ভিডিও তো প্রতিদিন দেখি, আর শীতকালে তুমি যা যা ভিডিও করছো এক একটা বাম্পার হিট। তোমার নামখানার ভিডিওগুলো দেখলাম, ওই ভাইদের বোগেনভিলিয়া গাছ তো অনবদ্য, এত সুন্দর। তো আমাকে একটু বলো যে বোগেনভিলিয়া গাছ কি সারা বছর যখন খুশি কেনা যায়? আর বোগেনভিলিয়া গাছ কেনার কিনতে গেলে কি কি দেখে কিনতে হয়, যদি একটুখানি জানিতে। বোগেনভিলিয়া এমন একটা ফুল মানে যেটা আমি মনে করি মানে you can buy any time, যখন খুশি তখন বোগেনভিলিয়া কেনা যায়। কিন্তু আমি পার্সোনালি যেটা বলি যে বর্ষা চলে যাওয়ার পর এক দু মাস বোগেনভিলিয়া না কেনাই ভালো, কারণ তখন গাছে কোনো ফুল থাকে না, গাছ তখন গ্রোথিং পিরিয়ডে থাকে। কিন্তু তার মানে এই না যে তখন কেনা যায় না, আমি সারা বছর তিনশো পঁয়ষট্টি দিন কিন্তু বোগেনভিলিয়া গাছ পারচেস করা যায়, যদি না তুমি চাও তুমি নিতে পারো। আর বোগেনভিলিয়া গাছ কেনা সবথেকে মানে ভালো ব্যাপার হচ্ছে সেটা হচ্ছে যদি গ্রাফটিং করা গাছ হয় তাহলে সবসময় গাছের রুট স্টকটা দেখতে হয়। রুট স্টকটা হচ্ছে আসল ব্যাপার, রুট স্টকটা যেন মোটা হয়, শক্ত হয়, এইটাই দেখতে হয়। একদম পাতলা রুট স্টকের মধ্যে যদি গ্রাফটিং করা থাকে তাহলে সেটা কখনোই ভালো একটা গাছে পরিণত হয় না, আর সেটা ফিউচারে গিয়ে মারাও যেতে পারে। আর যদি রুটের গাছ নেওয়া হয়, রুটের গাছ তো সে সেম, মানে একটু শক্তপোক্ত ডাল, দু চারটে করে ব্রাঞ্চ হয়ে আছে, সেই রকম ব্রাঞ্চ দেখে গাছ কিনলেই গাছ ভালো হয়। কখনো আমি যেটা বলি যে ফুলের পেছনে দৌড়াতে না, যে ফুলটা সুন্দর আমি নিয়ে নিলাম গাছটা ম্যাটার করলো না, ওরকম করলে কিন্তু গন্ডগোল। হ্যাঁ, কারো কারো যারা এক্সপার্ট হয় তারা ছোট্ট এইটুকু কাটিং থেকেও বিশাল বড় গাছ করে দিতে পারে, কিন্তু সবাই তো সেরকম এক্সপার্ট না, তো গন্ডগোল তোমাদের হতে পারে। তাই জন্য ভালো মোটা রুটস্টক দেখে গাছ কিনবে, ডেফিনেটলি তোমাদের গাছ কিন্তু হেলদি হবে, গাছ কিন্তু ভালো হবে। হয়ে গেছে, চলো এর পরের প্রশ্ন এসছে সঞ্জীব অধিকারীর কাছ থেকে। সঞ্জীববাবু বলছে, হ্যালো অনির্বাণ, কেমন আছো? ভালো আছি। তোমার ভিডিও প্রতিদিন দেখি, আর এত সুন্দর সুন্দর ভিডিও করছো, এত ইনফরমেটিভ ভিডিও যে কি বলবো। আমার একটা সমস্যা, সেটা হচ্ছে আমার চাপা গাছে গাছটা কীরকম মতো হয়ে গেছে, পাতা সব ঝরে গেছে, আর গাছের কোনো গ্রোথ নেই, এখন কি করব?
আপনাকে একটা কথা বলি, আমি জানি না আপনি কবে থেকে আমার কে ফলো করছেন বা আমার ভিডিও দেখছেন। মনে হচ্ছে আপনার কথা শুনে খুব বেশি দিন হয়নি। তার কারণ হচ্ছে চাপা গাছের ওপর ডিটেল ভিডিও আমি বহুকাল আগে বানিয়ে দিয়েছি। আমি এটাও বলেছিলাম যে এই সময় চাপা গাছ এরকম অবস্থা হবে। এখন এই যে হচ্ছে আমার চাপা গাছ, এই হচ্ছে চাপা গাছের পাতা, ঠিক আছে, এইরকম অবস্থা, শুকিয়ে যাচ্ছে পাতা, এরকম ফ্যাকাশে হয়ে যাচ্ছে, গাছে কোনো গ্রোথ নেই, কোনো ফুল নেই, কিচ্ছু নেই। তো এইটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, এটা এটা ডরমেন্সির টাইম, এটা নর্মালি হবে। পৃথিবীর সমস্ত চাপা গাছ এইরকমই হচ্ছে, আমার সব চাপা গাছ এই একই অবস্থা। ফেব্রুয়ারি মাসের পর থেকে আবার গাছগুলো নতুনভাবে জেগে উঠবে, নতুনভাবে প্রাণ পাবে, তখন গাছে যা হওয়ার হবে, বুঝে গেছে? তো হয়তো ঘাবড়ানো দরকার নেই। অনেকে আমাকে জিজ্ঞেস করছে অনির্বাণ এই সময় কতবার জল দেবো? বেশি না, আমি বলবো মানে মানে সপ্তাহে দুদিন জল এনাফ, মানে বেশি জল দেওয়ার দরকার নেই, ঠিক আছে? আর একটা জিনিস যেটা বলবো সেটা হচ্ছে দশ দিন বারো দিন অন্তর একবার করে ফাঙ্গিসাইড স্প্রে করে দিলে গাছ ভালো থাকবে। আর কোনো খাবার দাবার দেওয়ার কোনো দরকার নেই, গাছকে অ্যাজ it is এমনি রেখে দিন, ও ভালো আছে, কোনো ভয় পাওয়ার কিছু নেই। এবার অনেকে মানে যেটা হয় আর কি, মানে কোনো একটা প্রোগ্রাম যখন সাকসেসফুল হয়, সাকসেস পায়, দেখে ভালো লাগে, তখন প্রচুর মানুষের মধ্যে সেই উৎসাহটা আসে যে আমরা কেন করলাম না বা গেলে ভালো হতো। এই লাস্ট এক সপ্তাহ ধরে আমার মানে হোয়াটসঅ্যাপে, ফেসবুকে প্রচুর বন্ধুদের কোয়ারিজ এসছে একটাই, যে অনির্বাণ টেরারিয়ামের ওয়ার্কশপ আবার কবে হবে। দেখো, একটা ওয়ার্কশপ অ্যারেঞ্জ করা একটা অনেক দিনের পরিকল্পনা, তারপর সেট আপ করা, তারপর ওয়ার্কশপটা করা, এটা অনেক বড় বড় টাস্ক। সেইখানে দাঁড়িয়ে আমি এক্ষুনি বলে দিতে পারবো না যে আমি আবার সামনে মাসে ওয়ার্কশপ করব বা আমি পঁয়তাল্লিশ দিন পর একটা ওয়ার্কশপ করব, এটা কখনোই পসিবল না। আবার জিনিসটাকে একত্রিত করা, এক জায়গায় করা, করে আবার ওয়ার্কশপটা অ্যারেঞ্জ করা, এটা একটা বড় টাস্ক, ঠিক আছে? আমি মনে করি কখনোই আমি একা সেটা করতে পারবো না। আমাদের ওয়ার্কশপে মনোজিৎ দা ছিল, শুভ ছিল, মিলন ছিল, সবাই মিলে একটা টিম ওয়ার্কের কাজটা দাঁড়িয়েছে। মানে কখনোই না যে অনির্বাণের অনির্বাণ করছে সব অনির্বাণের, এটা কখনোই না। অনির্বাণ একা কিচ্ছু না, আমরা সবাই মিলে যদি কাজটা না করতাম তাহলে কিন্তু এত সুন্দর ওয়ার্কশপটা হতো না, তোমরা এত প্রশংসা করতে না, তোমাদের মধ্যে এত উৎসাহ, একটা উদ্দীপনা, এটা কিন্তু আসতো না। আমি মনে করি কাজ ভালো করলে অটোমেটিক্যালি মানে বাহবা সবাই দেবে। আজকে যদি ওয়ার্কশপটা কিছু গন্ডগোল হতো তো তোমরা কিন্তু বলতো অনির্বাণ কী হলো এটা, ঠিক আছে, আমি মজা করে বললাম। তো হ্যাঁ, ডেফিনেটলি আমি কথা দিয়েছি তোমাদের দু হাজার ছাব্বিশে অনেক রকমের ভ্যারাইটির ওয়ার্কশপ হবে।
তোমাদের অনেক সাজেশান আমি পেয়েছি, ডেফিনেটলি সেই সব সাজেশান মাথায় আছে, তোমাদের কথা অনুযায়ী কিন্তু বা তোমাদের ইচ্ছা অনুযায়ী ওয়ার্কশপগুলো অ্যারেঞ্জ করবো দু হাজার ছাব্বিশে, আর মানে একদম ডেফিনেটলি হবে। আর টেরেরিয়ামে ওয়ার্কশপও দু হাজার ছাব্বিশে অন্তত দুটো তো করার ইচ্ছা আছে, সেটা কখন হবে জানি না, কিন্তু একটা বেসিক টেরেরিয়াম যেটা আমরা কিছুদিন আগে করেছি সেটা যারা একদম নতুন তাদের জন্য, আর একটা অ্যাডভান্স লেভেলের টেরেরিয়াম ওয়ার্কশপ সেটা যারা অলরেডি টেরেরিয়ামের ব্যাপারে জানে কিন্তু আরেকটু বেশি জানতে চায় তাদের জন্য। তো দুটো টেরেরিয়াম ওয়ার্কশপ করার ইচ্ছা আছে, এবার সেটা ক্রমশ প্রকাশ্য, ঠিক আছে। টেরেরিয়াম নিয়ে প্রচুর কোয়ারিজ আসছিলো, তাই সবার উত্তরটা দিয়ে দিলাম। চলো এর পরের প্রশ্ন এসছে বিমল কুমার হালদারের কাছ থেকে। বিমলবাবু বলছে, হ্যালো অনির্বাণ, তোমার ভিডিও রোজ দেখি আর তোমার ভিডিও দেখে অনেক রকমের গাছ করা শিখছি, কিন্তু আমার এখন একটা সমস্যা হচ্ছে, আমার লেবু গাছে প্রচুর ফুল এসছে, তো এই লেবু গাছের ফুলগুলোকে ধরে রাখার জন্য কি কিছু করতে হবে? আমি দেখছি প্রতিদিন একটা দুটো করে ফুল ঝরে যাচ্ছে, তুমি প্লিজ একটু জানিও। এই প্রশ্নগুলো যখন আসে আমার উত্তর দিতে কোনো সমস্যা নেই, কিন্তু আমি যেটা সবসময় বলি যে আমার একটু পুরনো ভিডিও যদি তোমরা দেখো, এর উত্তরগুলো কিন্তু ওখানেই দেওয়া আছে। এই লেবু গাছের ওপর ডিটেল ভিডিও মনে আমি শীত আসার আগে করেছি, শীত পড়েছে তারপরেও করেছি, ঠিক আছে। তো লেবু গাছে এখন যখন ফুল এসছে, এখন যেটা করতে হবে, পাতলা করে ফাঙ্গিসাইড একবার স্প্রে করে দিন। স্প্রে করে দেওয়ার পাঁচ দিন পর যে কোনো পিজিআর, যে কোনো পিজিআর গাছে স্প্রে করে দিন, ঠিক আছে। এই একবার হয়ে গেল, এই একবারই কিন্তু, ঠিক আছে। তারপর যখন আবার লেবু গাছে গুটি ধরবে, সেম প্রসেস আর একবার রিপিট করবেন, I think ভালো হবে। আর একটা কথা মাথায় রাখবেন যে একশো ফুল এসছে মানে একশো গুটি ধরবে, এটা কখনোই হবে না, ঠিক আছে। একশো ফুল থেকে অন্তত মানে ফর্টি ফর্টি পার্সেন্ট কি ফর্টি ফাইভ পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট ফুল ঝরবেই ঝরবে, ঝরে যাবেই যাবে, বোঝা গেছে? তো ওইটা নিয়ে হয়তো মানে চিন্তা করবেন না যে ফুল ঝরে যাচ্ছে কেন, ফুল ঝরে যাচ্ছে কেন, ওটা ন্যাচারালি হচ্ছে, ওটা কিছু করার নেই। কিন্তু যেটা আমি বললাম, একবার ফাঙ্গিসাইড আর চার পাঁচ দিন পর পেস্টি পিজিআর স্প্রে করুন, ডেফিনেটলি আপনার গাছ কিন্তু ভালো থাকবে, গাছে ফুল ধরে থাকবে আর গুটি ধরবে, ঠিক আছে। আশা করছি আপনি উত্তরটা পেয়ে গেছেন। চলো এর পরের প্রশ্নে চলে যাই। পরের প্রশ্ন অনেকে করেছে এই প্রশ্নটা, তাই জন্য র্যান্ডামলি কারোর নাম নিচ্ছি না। সেটা হচ্ছে ইনডোর গাছের রিপোর্টিং।
ইনডোর গাছের রিপোর্টিং অনির্বাণ কখন শুরু করব? ইনডোর গাছের রিপোর্টিং ডেটটা মাথায় রাখো চোদ্দোই ফেব্রুয়ারির পর। চোদ্দোই ফেব্রুয়ারির পর টেম্পারেচার যদি বাড়ে, মানে কুড়ি বাইশ ডিগ্রির ওপরে যায়, তখন গিয়ে আমরা ইনডোর গাছের রিপোর্টিং করতে পারবো। দেখো যারা এক্সপার্ট তারা সারা বছর রিপোর্টিং করে দেবে, কিন্তু আমরা কম জানি, আমরা স্বীকার করি, সেই জন্য বলছি এখন করা দরকার নেই। চোদ্দো পনেরো মানে কুড়ি তারিখের পর ফেব্রুয়ারি করতে পারো। আর ইনডোর গাছের সাথে সাথে যেই গাছটা নিয়ে প্রচুর আলোচনা, প্রচুর কোয়ারিজ আসছে, সেটা হচ্ছে জবা। অনির্বাণ জবার ভিডিও কবে আসবে, গরমকালে জবার রিপোর্টিং এক্সেট্রা এক্সেট্রা এবিসিডি অনেক কিছু। আমি এখন কিচ্ছু বলছি না, কারণ জবা নিয়ে প্রচুর ভিডিও আসবে, এইটুকু বলতে পারি। খুব তাড়াতাড়ি তোমরা সেগুলো দেখতে পাবে। ফেব্রুয়ারি মাসে পুরো যত আউটডোর প্ল্যান্ট আছে যেগুলো গরমে ফুল দেয়, সেই সব গাছের রিপোর্টিং করতে হবে। মানে সেটা কীভাবে করবে না করবে যাবতীয় ভিডিও চ্যানেলে আসবে, চিন্তা করার কোনো দরকার নেই। আমি ডেফিনেটলি সেই সব ভিডিও তোমাদের জন্য করব। হয়ে গেছে, আমি যতক্ষণ আছি তোমাদের চাপ নিতে হবে না। তো এই ছিল আজকের mushkil asan। কীরকম লাগলো অবশ্যই জানিও। আর তোমাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে সেই প্রশ্নগুলো নিচে কমেন্ট সেকশনে লিখে রাখো, আমি ডেফিনেটলি নেক্সট মুশকিল আসানে তোমাদের সব প্রশ্নের উত্তর দিয়ে দেবো, ঠিক আছে? তো এই বলে আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। কালকে ঠিক সকাল এগারোটায় অনির্বাণ আবার চলে আসবে নতুন ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।